পাঁচ মাসে প্রায় ১৫ হাজার রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। রাশিয়ার দক্ষিণের কুরস্ক অঞ্চলে গত ৫ মাসে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াইয়ে রুশ বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এই সময় কুরস্কে রাশিয়ার প্রায় ১৫ হাজার সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky গতকাল সোমবার দাবি করেছেন। গতকাল রাতে নিয়মিত ভিডিও ভাষণ দেন Zelensky. ভাষণে তিনি বলেন, কুরস্কে অভিযান চলাকালে রাশিয়ার প্রায় ১৫ হাজার সেনা হারিয়েছে, যা অপূরণীয় ক্ষতি। তবে কুরস্ক রাশিয়ার ক্ষয়ক্ষতির যে হিসাব দিয়েছে তা যথার্থ কিনা এমন কোনো প্রমাণ তিনি হাজির করেননি। গত আগস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করে ইউক্রেন। তারা অঞ্চলটির কিছু অংশ দখল করে নেয়। যদিও রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, বেদখল হওয়া ভূখণ্ডের বেশিরভাগ অংশ তারা পুনরুদ্ধার করেছে। ইউক্রেন বলছে, তারা গত রোববার অঞ্চলটিতে নতুন আক্রমণ শুরু করেছে, তবে এই ব্যাপারে তারা কিছু বিস্তারিত বলেননি। ইউক্রেন ও পশ্চিমাদের হিসাব মতে রুশ বাহিনীর পাশাপাশি প্রায় ১১,০০০ উত্তর কোরীয় সেনা কুরস্ক অঞ্চলে মস্কোর হয়ে লড়াই করছে। কুরস্কে উত্তর কোরীয় সেনাদের উপস্থিতির কথা নিশ্চিত বা অস্বীকার কোনোটিই করেনি রাশিয়া। গতকাল সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের অগ্রসর হওয়ার প্রচেষ্টা বানচাল করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চল থেকে কুরস্ক শহরমুখী একটি রাস্তার কাছে বেরোদিন বসতির কাছে অবস্থানরত ইউক্রেনের বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পূর্ব ইউক্রেনের কুরোখোভ শহর দখল সহ গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে রুশ বাহিনী। তবে Zelensky তার বক্তব্য কুরাখোভের বিষয়ে কিছুই বলেনি। তিনি বলেছেন, ইউক্রেন বাহিনী কুরস্ক অঞ্চলে একটি বাফার জোন প্রতিষ্ঠা করেছে। এলাকাটিতে রাশিয়া শক্তিশালী একাধিক সামরিক ইউনিট স্থানান্তর করেছিল। বর্তমান অবস্থায় পূর্ব ইউক্রেনের প্রধান যুদ্ধক্ষেত্রে এই ইউনিটগুলি মোতায়েন করতে পারছে না তারা।